কেয়ামতের বর্ণনা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিলেন, সূর্যটা মাথার কাছে চলে আসবে, কই যাব আমরা? সূর্যের প্রচণ্ড তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, জিহ্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে, বাঁচানোর কেউ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আপনি বলেন কিয়ামতের ময়দানে মানুষজন কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন যে আয়েশা, তুমি জেনে রেখো, সমস্ত মানুষ সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে কিয়ামত গঠিত হওয়ার আগ পর্যন্ত যত মানুষ রয়েছে সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের কি লজ্জা লাগবে না? এত মানুষ উলঙ্গ থাকবে, তাদের কি শরম করবে না? তখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি লজ্জা চিন্তা করো, সেদিন বাবা ছেলেকে দেখে দৌড়ে পালাবে, ছেলে বাবাকে দেখে দৌড়ে পালাবে, মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে, মেয়ে তার মাকে দেখে দৌড়ে পালাবে, উঁচু নিচু নাই, কেউ কারো পরিচয় দেবে না। সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে, আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, বদের পাল্লা ভারী হয়ে যাবে, তার অখুশি, তার দুঃখ আর দেখে কে, সেদিন তাকে আর বাঁচানোর কেউ নাই। আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে তার আমল নামা সে পড়ে দেখে, হায় হায়, আকাম কুকাম যা করেছি দেই সব লেখা রয়েছে এই বইয়েতে, একটাও বাকি নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যাররা যাররা পরিমাণ হিসাবও আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নেব। যাররা জিনিসটা কি? যাদের টিনের চাল রয়েছে, টিনের চালের যে ছিদ্রগুলো থাকে, টিনের চালের এই ছিদ্র দিয়ে সূর্যের আলো যখন পড়ে, ওই আলোর কাছে যাবেন, আলোর কাছে গিয়ে যে দেখবেন ওই আলোর ভিতরে রয়েছে ছোট ছোট্ট একবারে ধুলাবালু উঠতেছে। ওই ধুলাবালুগুলোকে আরবিতে বলা হয় জাররা। আর ওই জাররা পরিমাণ হিসাবগুলো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নেবেন। আপনি যদি জাররা পরিমাণ ভালো কাজ করেন, সেটা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রকাশ করে দেবে, এবং জাররা পরিমাণ যদি খারাপ কাজ করেন, সেটাও আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য প্রকাশ করে দিবে। তাই আসুন, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলা যে আমলগুলো আমাদের দান করেছেন সেগুলো আমরা পরিপূর্ণভাবে আমল করার চেষ্টা করি। আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাই, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য যে আমলগুলো আমাদের করা উচিত সেগুলো করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় পড়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের পড়ার তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো আমাদের দান করেছেন সেই আমলগুলো আমরা যেন সঠিকভাবে করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন যে আমাদের কিয়ামতের ময়দানে কি ভয়াবহতা আমাদের জন্য অপেক্ষা করছে, সেই ভয়াবহ থেকে আমরা যেন বাঁচতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি আরশের ছায়া তলে যেন আমাদেরকে একটু স্থান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াখানা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।